শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী অঞ্চলের নওগাঁ জেলার পত্নীতলা থানার খোকন্দা গ্রাম থেকে। তো যাই হোক, এই গ্রামে আপনারা যে দেখতে পাচ্ছেন যে আপনার এই চাচা যে পেঁয়াজু ভাজতেছে, মুজাফর রহমান চাচা। তো দীর্ঘদিন ধরে ইনি এখানে পেঁয়াজু ভাজেন। তো ইনার
আঠাশ বছর।
পেঁয়াজু আপনার খাইতে এখান থেকে আপনার প্রতিনিয়ত প্রত্যেকদিন বহু দূর দূরান্ত থেকে ছেলেরা এবং যে এখানকার মেয়েরা আসে তো খাবার জন্য। তো চাচা কি বিশেষ উপকরণ দিয়ে যে পেঁয়াজু বানায় এখানে, তো এখানকার এই যে দেখতে পাচ্ছেন অনেক ভাইরা চলে আসছে বহু দূর দূরান্ত থেকে আপনার এই যে দেখতে পাচ্ছেন। তো এমন একটা জায়গা, শুনশান জায়গা, রাস্তার পাশেই, শ্যামপুর বাজারের পাশে আপনার বন্ধুরা।
জি।
তো এখানে আপনার প্রতিনিয়ত প্রত্যেক দিন অনেক মানুষ আসে পেঁয়াজি খাওয়ার জন্য। তাই আমরাও থাকতে পারলাম না, চলে আসলাম পেঁয়াজি খাওয়ার জন্য এবং দেখবো কি কি উপকরণ দিয়ে এই যে পেঁয়াজু বানাই। এই যে আমাদের সাপার থানার এক চৌধুরী সাহেব আসছেন, অনেক চৌধুরী, তো ভাই এখানে আসছেন। তো ভাই কবে এখানে কি পেঁয়াজ আপনি খাইছেন?
হ্যাঁ,
তো ভাই খাইছে। তো শুক্রবারের দিন সময় পাইলে সে পরিবার নিয়ে চলে আসে এখানে পেঁয়াজু খাওয়ার জন্য ছুটে। তো আজকে আমরা খাবো এই চাচার হাতের পেঁয়াজু, যে কি কারিশমা দিয়ে আসে, কি কারিশমা দিয়ে বানাই পেঁয়াজু। তো কাকা কতদিন ধরে আপনি পেঁয়াজু বানান বাবা?
আমার এখান থেকে হলো বয়স আঠাশ বছর আমার দোকান।
তো কাকা বলছে যে আঠাশ বছর যাবত উনি যে পেঁয়াজু বানান।
জি জি, সত্য কথা।
তো আঠাশ বছর ধরে পেঁয়াজু বানান এবং পাশাপাশি উনি একটা যে বাবরসিগিরির কাজ করে, বিয়ে বাড়ির বা যে কোনো ফাংশনের যে অনুষ্ঠানের যে আপনার রান্না বান্নার কাজে নিয়োজিত, তার ফাঁকে ফাঁকে সময় পাইলে যে আপনার পেঁয়াজু বানাই। হ্যাঁ, তো পেঁয়াজু বানানো আজকে দেখবো এবং আমরা খাবো। তো চুলা জ্বালাচ্ছে, লাকড়ির চুলা। তো এই লাকড়ির চুলার আপনার যে রান্না তো এমনি টেস্টি হয়, লাকড়ির চুলার রান্না এমনি কিন্তু খুব সুস্বাদু। যারা শহর বন্দরে থাকে আমাদের মানুষগুলো, তারা বলে যে লাকড়ির রান্না যে এত টেস্ট, যে মানে গ্যাসের রান্না বা যে ইন্ডাকশনের রান্না এতটা টেস্ট হয় না। যে কাকায় যে চুলা আপনার যে জ্বালাইলো, আগুন দিল, যে আমরা হয়তো বা প্রথম চার পাবো।
এই আকাশ
তো দেখি কি অবস্থা।
ওদিকে ভাঙিয়ে দিই। হ্যাঁ,
তো বন্ধুরা যে আগুন দেখতে পাচ্ছেন আপনার দাউ দাউ করে জ্বলছে। তো এই চুলার মধ্যে আপনার চাচা লাকড়িতে যে আপনার এই কড়ায় যে তেল দেখছেন, একটু তেল দিয়ে দিলে কিন্তু, তো তেল দেওয়ার জন্য তো চুলাটা আপনার বেশ আগুনের তাপদাহ বেশ ভালো জ্বলছে। তো দেখা যাচ্ছে বন্ধুরা যে কাকার হাতের কারিশমা কি আজকে আমরা দেখবো, এই পেঁয়াজের মধ্যে কতটা জাদু আছে। তো আমরা আসছি সবাই, তো অনেক ভাই ব্রাদাররা চলে আসছে এখানে খাওয়ার জন্য। তো কি অবস্থা দেখি আজকে এই কাকার হাতের পেঁয়াজুর কি কারিশমা আছে।
গরিব মানুষ কি করবো এখন, ইয়ে আস্তে আস্তে বড় হচ্ছে কিন্তু করতে পারছি না।
তো বন্ধুরা যে চাচা যে আপনার যে পেঁয়াজু আপনার ছাড়তেছে তেলের মধ্যে, তো কাকা এক চাড়ে আপনার কয়টা মোটামুটি পেঁয়াজু ছাড়েন?
জি, এলা এক নালু পঁচিশটা হবে।
পঁচিশটা হবে এক চারে না?
জি, আর বেশি ছাড়বে না তো,
তো এখানে কতটুকু পরিমাণ খামির মাখা আছে, মানে কত কয় পিস হবে এখানে মোটামুটি?
এই চলে যাবে একশো পাঁচ।
একশো পার হয়ে যাবে না?
জি হ্যাঁ,
তো ইনশাল্লাহ দেখা যাক। তো কাকায় যে আপনার একশো পিস খামিরের যে পেঁয়া মাখছে, পেঁয়াজুর খামির মাখছে।
এটা এটা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অনেক ভাইয়েরা ব্রাদাররা এখানে দাঁড়ায় আছে, বহু দূর দূরান্ত থেকে মোটরসাইকেল নিয়ে আসছে শুধু এই পেঁয়াজু খাওয়ার জন্য।
জি
একটা প্রত্যন্ত অঞ্চলে জায়গাটা যে দেখতে পাচ্ছেন আপনারা যে শুনশান, চারিদিকে যে কতটা বন জঙ্গলে পরিবেষ্টিত জায়গাটা, তো সবাই আসছে এই পেঁয়াজু খাওয়ার জন্য। তো আমিও আসছি পেঁয়াজু খাওয়ার জন্য, খাবো, দেখবো কাকার হাতের কারিশমা অবশ্যই আজকে দেখার কথা আছে কি অবস্থা।
দেখি আল্লাহ কি করে। না খেলে আমার ঠিক আছে, আমি না খেলে যাবো অসুবিধা পাবো।
তো বন্ধুরা সেই মাহেন্দ্রক্ষণ অপেক্ষা শেষে যে আমিও পেঁয়াজি নিচে যে খাচ্ছি, কি অবস্থা দেখি বিসমিল্লাহির রহমানির রহিম। না ভালো, অনেক টেস্টি। তো অন্য অন্য জায়গার তুলনায় পেঁয়াজুটা অনেক মজাদার আছে। তো আপনারা যদি কখনো আসেন অবশ্যই আসবেন এই কাকার দোকানে, খাবেন, অনেক মজা এবং অনেক সুস্বাদুর পেঁয়াজি আপনার। হুম, অমৃত স্বাদ।
দেন আমাকে দেখুন, ষোলোটা
আমরা আগে একটা আমরা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কাকার দোকানে যে কতগুলো মানুষ দাঁড়ায় আছে পেঁয়াজু খাওয়ার জন্য। তো আসলে খুব স্বাদ, আমিও খাইলাম পেঁয়াজুটা, অনেক টেস্টি, দুর্দান্ত টেস্টি, যা বলার পরিভাষা রাখে না। হুম, অনেক টেস্টি। তো খাইলাম, অনেক মানুষজন দাঁড়ায় আছে, এখনো কেউ পায়নি অবশ্য, তারা নিবে খাবে, তো আমিও খাইলাম।
এরা খাবে, এটা কয় টাকা কি হয় এটা ইয়া করে।
আচ্ছা ঠিক আছে, আসি। আপনার পেঁয়াজি অনেক ভালো।
আমাদের খাওয়ানো।
যে আমি এই কাকার দোকানের পেঁয়াজুর ভিডিও আপলোড করলাম বা আপনাদের দেখানোর জন্য যে এখানে উপস্থিত হলাম। তো পরবর্তীতে আবার কোথাও ভালো কিছু কন্টেন্ট আপনাদের সামনে আমি উপহার হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।